কচু খুবই পরিচিত একটি সবজি। এটি অ্যারেসিয়া গোত্রভুক্ত এক ধরনের কন্দজাতীয় উদ্ভিদ। কচু মানুষের চাষকৃত প্রাচীন উদ্ভিদগুলোর মধ্যে একটি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় কম বেশি কচু দেখতে পাওয়া যায়। রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, বিভিন্ন পতিত জমিতে অনাদরে অবহেলায় অনেক সময় কচু জন্মাতে দেখা যায়। বনে জঙ্গলে যেসব কচু আপনা আপনি জন্মায় সেগুলোকে সাধারণত বুনো কচু বলা হয়। এ ধরনের কচুর অনেকগুলো জাত মানুষের খাবার উপযোগী নয়। কচু বহু জাতের হয়ে থাকে। কয়েকটি জাতের কচুর প্রচুর পরিচর্যার দরকার হয়। খাবার উপযোগী জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মুখী কচু, পানি কচু, পঞ্চমুখী কচু, ওল কচু, মান কচু, দুধ কচু, শোলা কচু, মৌলভী কচু, সাহেবী কচু, বিষ কচু, প্রেম কচু, কাজল কচু, গাঢ় কচু, থামা কচু, নারকেলি কচু ইত্যাদি। সবজি হিসেবে ব্যবহার ছাড়াও সৌন্দর্যের কারণে কিছু কিছু প্রজাতির কচু টবে ও বাগানে চাষ করা হয়। এদের মধ্যে কতগুলো রয়েছে বেশ বাহারি পাতা, আবার কতগুলো রয়েছে অত্যন্ত সুন্দর ফুল। কচুর উৎপত্তি অনুমান করা হয় কচুর উৎপত্তি ভারতীয় দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ পূর্ব এশিয়ায়। প্রায় দুই হাজার বছর আগেও কচুর চাষ হতো বলে প্রমাণ পাওয়া গেছে। স্থলভূমি ও জলভূমি উভয় রূপ স্থানে কচু জন্মাতে পারে, তবে স্থলভাগে জন্মানো কচুর সংখ্যাই বেশি। কচুর বহু আয়ুর্বেদিক গুণাগুণ আছে বলেও দাবি করা হয়। কচুর কোনো অংশই ফেলনা নয়। কচুর মূল থেকে শুরু করে কচুর কাণ্ড, পাতা, ফুল, লতি সবকিছুই খাওয়ার উপযোগী। কচুর উৎপাদন। নাইজেরিয়া বিশ্বের বৃহত্তম কচু উৎপাদনকারী দেশ। এই দেশটি প্রতি বছর প্রায় তেত্রিশ লক্ষ মেট্রিক টন কচু উৎপাদন করে। বিশ্বব্যাপী কচুর গড় ফলন হেক্টর প্রতি ছয় দশমিক দুই টন, তবে এর ফলন অঞ্চল অনুসারে পরিবর্তিত হয়। এশিয়ায় গড় ফলন হেক্টর প্রতি বারো দশমিক ছয় টন। কচুতে কি কি পুষ্টি উপাদান রয়েছে? কচু খাওয়ার উপকারিতা কি? কচুতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, যা মানবদেহের জন্য খুবই উপকারী। তবে অনেকেই মনে করেন কচু খাওয়া বেশ ঝামেলার কাজ, তাই অন্য সব সবজি খেলেও কচু এড়িয়ে চলেন। আগাগোড়া খাওয়া যায় এই সবজির পুষ্টিগুণ অবাক করার মতো। কচুর মূল উপাদান হলো আয়রন, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে শরীরের অক্সিজেন সরবরাহ ঠিক রাখে। প্রতি একশো গ্রাম কচু শাকে উনচল্লিশ গ্রাম প্রোটিন, ছয় দশমিক আট গ্রাম শর্করা, পনেরো গ্রাম চর্বি, দুশো সাতাশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দশ মিলিগ্রাম আয়রন ও ছাপ্পান্ন মিলিগ্রাম খাদ্যশক্তি থাকে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া চোখ সম্পর্কিত জটিলতা কমায় এবং চোখের দৃষ্টি সম্পর্কিত সমস্যাগুলোর জন্য খুবই উপকারী। কচু শাকে থাকা স্যাপোনিনস, ট্যানিনস, কার্বোহাইড্রেট ও ফ্ল্যাভোনয়েড উচ্চ রক্তচাপ কমায়। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে পানি থাকে, তাই কচুর ডাঁটা রান্না করে খেলে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগের ঝুঁকিও কমে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে।
এ কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কচু শাক। নিয়মিত এটি খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। এটি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে, যেহেতু এটিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। কচু শাক যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে, কেননা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান রয়েছে এতে। পুষ্টিবিদদের মতে একজন প্রাপ্তবয়স্ক লোকের ক্যালসিয়াম ও লৌহের চাহিদা কচু শাক সহজেই মেটাতে পারে। কচুর মূল। কচুতে আছে আয়রন, যা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু শাক খেলে উপকার পাবেন। কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ওল কচুর রস বেশি উপকারী। নিয়মিত কচু খেলে কিছু প্রকার ক্যান্সারের ঝুঁকি কমে। জ্বরের সময় রোগীকে দুধ কচু রান্না করে খাওয়ালে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। সবসময় ডাক্তারের পিছু পিছু না দৌড়ে প্রাকৃতিক সুরক্ষা গ্রহণ করা হলো বুদ্ধিমানের কাজ। কচুতে আছে প্রচুর ফাইবার, ফোলেট ও থায়ামিন, যা মানবদেহের জন্য খুবই উপকারী উপাদান। পুষ্টি বিষয়ক বিজ্ঞানীদের মতে কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা দেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচুর লতি। পুষ্টি বিষয়ক বিজ্ঞানীদের মতে কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা মানবদেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেলোয়াড়, গর্ভাবস্থা, বাড়ন্ত শিশু ও কেমোথেরাপি নিচ্ছেন এমন রোগীদের জন্য কচুর লতি খুবই উপকারী একটি উপাদান। এতে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যা দেহের হাড় শক্ত করে ও চুলের ভঙ্গুরতা রোধ করতে সক্ষম। এর মধ্যে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুবই বেশি আছে। এই আঁশ খাবার খুব সহজে হজম করে, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া যে কোনো বড় ধরনের অপারেশনের পর খাবার হজমে উপকারী পথ্য হিসেবে কাজ করে এই কচুর লতি। কচুর মুখী। কচুর মুখী একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন এ, সি ও বি থাকে। Copper, manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene ও ক্রিপ্টোজ্যান্থিন নামের খনিজ উপাদান থাকে কচুর মুখিতে। এই উপাদানগুলো ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে। কচু খাওয়ার ক্ষেত্রে যেসব সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে তাদের কচু না খাওয়াই ভালো। কচু খাওয়ার পর কিছুটা বুক জ্বালাপোড়া হতে পারে, তাই যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। তবে খাওয়ার পর অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিলে হবে। অনেকেই কচু খেতে পছন্দ করেন, কিন্তু খেলেই গলা চুলকায়। এর কারণ কচুতে রয়েছে প্রচুর র্যাফাইড, যা কচু খাওয়ার সময় গলায় আটকে যায়। এর ফলেই আমাদের গলা চুলকায়। এখন প্রশ্ন হচ্ছে কি এই র্যাফাইড? এর বৈজ্ঞানিক নাম ক্যালসিয়াম অক্সালেট। কচু গাছের মূল কাণ্ড এবং পাতায় এই যৌগ পাওয়া যায়। এগুলো গাছটির রেচন পদার্থ। রান্নার সময় অতিরিক্ত উত্তাপে এই র্যাফাইডের বেশিরভাগই গলে যায়, ফলে রান্না করা কচু খেলে গলা চুলকায় না। তবে অনেক সময়ে কিছু কিছু র্যাফাইড অক্ষত থেকে যায়, যা গলার অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তাই কচু রান্না করার আগে কিছু পরিমাণ লেবুর রস অথবা ভিনেগার অথবা তেঁতুল গোলা পানি দিলে গলা চুলকানোর সমস্যা আর থাকে না।